আসসালামু আলাইকুম, চলে আসলাম Smart glmour beauty parlor-এর পেজ থেকে একটি চুল রিবন্ডিং নিয়ে। আপনাদের যাদের চুল একদম কার্লি হয়ে আছে, চুলের জন্য আঁচড়াতে পারছেন না, চুল ছিঁড়ে যায়, চুলে অনেক জট লেগে থাকে, যার কারণে মাথার স্ক্যাল্পে অনেক ব্যথা করে, তো তারা সবাই চুল স্ট্রেট করতে পারেন। চুল স্ট্রেট করার পর চুলগুলো দেখতেও সুন্দর লাগবে আর আঁচড়াতেও ততটা কষ্ট হবে না। আর তাছাড়া আমরা এত সুন্দরভাবে চুলগুলা স্ট্রেট করে দিই, চুল স্ট্রেট করার পর আমাদের চুলগুলা বাঁধা যায়, কাঁকড়া বেন দিয়ে বাঁধা যায়, সব রকমই ঝুঁটি করা যায়, সব কিছুই করা যায়, কোনো সমস্যা হয় না। চুল যেমন আছে ঠিক তেমনই থাকে। অনেকে চুল রিবন্ডিং করার পরে অনেক রেস্ট্রিকশন দিয়ে দেয়, এভাবে করা যাবে না, ওইভাবে করা যাবে না। আমরা ওই রকমভাবে একদম প্রতিবন্ধীর মতো একটা মানুষকে করি না যে চুল এভাবে ওইভাবে, আগে যেভাবে থাকতো ওইভাবেই, কিন্তু চুল আমাদেরটা ওয়াশ করার পরে অনেক সুন্দরভাবে আবার সোজা হয়ে যায়। আর যাদের চুল রাফ একদম ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, তারাও চুলগুলোকে স্ট্রেট করে খুব সুন্দরভাবে চুলগুলো রাখতে পারেন। অনেকের ধারণা যে চুল স্ট্রেট করলে নষ্ট হয়ে যায়, আসলে এগুলা হচ্ছে গিয়া অনেকে ভালো করে না শিখে পার্লার দিয়ে ফেলে। বিভিন্ন চুলের ধরন হচ্ছে আলাদা, চুল বুঝে মেডিসিন অ্যাপ্লাই করতে হয়। তারপরে এগুলার মধ্যে আয়রনের তারতম্য আছে, এগুলা না বুঝে অনেকে চুল স্ট্রেট করে, অনেক পার্লারে চুল স্ট্রেট করে ওনারা ভালোভাবে ট্রেনিং না নিয়ে, তো তাদের কাস্টমারগুলার যখন চুল নষ্ট হয়ে যায় তখন এগুলা দেখে আশেপাশে সবাই মনে করে যে সবাই বুঝি চুল নষ্ট করে দেয়, চুল স্ট্রেট করলে চুল নষ্ট হয়ে যায়, ওইরকম একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। তো আমাদের কাছে এই সমস্যাটা নেই, আমরা চুল বুঝে ভালো করে চুলের ধরন অনুযায়ী আমরা চুল স্ট্রেট করে থাকি। চুলের আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। আমাদের একটা কাস্টমারের রিভিউ দেখে আরও তিনটা কাস্টমার পাওয়া যায়। আমাদের কাছে বেশিরভাগ কাস্টমারই হচ্ছে রিপিট কাস্টমার। তারা কাজ ভালো লাগলে আরও বিভিন্ন ধরনের কাজ করে। একটা চুল আমাদের কাছে 12 বার রিবন্ডিং করেছে, চুলের কোনো ক্ষতি হয় না। আগে যেরকম চুল ছিল, যেরকম ঘনত্ব ছিল, ওই রকম ঘনত্বই রয়ে গেছে। অনেক সুন্দরভাবে আপুর চুলগুলা প্রতি বছর বছর আমাদের কাছে স্ট্রেট করে যায়। আর তাছাড়াও চুলের কাজ ছাড়াও আমরা পার্লারের যাবতীয় যত ধরনের কাজ আছে সবগুলোই করে থাকি। একদম ব্রাইডাল সাজ হতে, পার্টি সাজ শুরু হতে, আপডেট আপডেট অনেক ফেসিয়াল আছে আমাদের। এগুলো আপনারা যখন ভিজিট করবেন তখন এগুলা দেখতে পারবেন, করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির ফেস প্যাক, মেডিসিন দিয়ে আমরা ফেসিয়াল করে থাকি। আর তাছাড়া আমাদের পার্লারে মেলাজমার ট্রিটমেন্ট করা হয়, পার্মানেন্ট হেয়ার রিমুভ করা হয়, যাদের অবাঞ্ছিত পশম হয়ে যায়, পশমের জন্য অনেক প্রবলেমের মধ্যে আছেন, একদম 100% গ্যারান্টি সহকারে আমরা কাজ করে থাকি। তো যাদের যাদের ভালো লাগে চুল স্ট্রেট করবেন অথবা অন্যান্য সার্ভিস নেবেন, নির্দ্বিধায় আমাদের পার্লারে চলে আসতে পারেন। আমরা দীর্ঘ 11 বছর শেষ হয়ে 12 বছরে পড়েছি, 12 বছর ধরে সবাইকে সুন্দরভাবে সার্ভিস দিয়ে যাচ্ছি।